হ্যালো, কি খবর সবার? নিশ্চয়ই ভালো আছো। এখন একটু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, যার কারণে সর্দি জ্বর সবারই হচ্ছে। তো একটু এটা মানে সিনসিয়ার থাকা লাগবে, এই যে কথা বলার সময় সর্দি পাচ্ছে। যাই হোক, এই মানচিত্রটা চিন্তা করে দেখলাম যে এটা আমাদের হোয়াইট বোর্ডে পড়ার থেকে একদম বাস্তবে যদি দেখাই দিই তাহলে বেশি ভালো মনে থাকবে। তো এটা খুবই ইজি জিনিস, জাস্ট আমাদের কিভাবে মনে রাখতে হবে বা কিভাবে পড়তে হবে সেটা একটু বলি। প্রথম হচ্ছে যে এই যে আমি আমার মানচিত্রটাকে এইভাবে, এই যে আমার টেবিলে যেভাবে বসাইছি এভাবে টেবিলই আমি টেবিল ক্লথের মতো ইউজ করবো, যে টেবিল কাভার এটা আমার, এবং কি এর উপর মানচিত্র বইটা দিয়ে আমি মানচিত্র পড়বো। এটা হলো ইন্টারন্যাশনাল পড়ার পূর্ব শর্ত, যে মানচিত্রের উপরে বইটা রেখে আমি মানচিত্র পড়বো বা ইন্টারন্যাশনাল পড়বো, এর উপর কোনো কথা নাই, এটা মাস্ট। তুমি যদি এটা না করো তাহলে তুমি ইন্টারন্যাশনাল ফিফটি পার্সেন্ট পড়তেছ, ফিফটি পার্সেন্ট পড়তেছ না। কারণ তুমি যখনই প্রথমে ইন্টারন্যাশনাল পড়বা, প্রত্যেকটা দেশ প্রত্যেকটা দেশ পড়ার সময় অবশ্যই অবশ্যই তোমাকে ওই দেশটা পাওয়া মাত্রই সেটা তোমাকে মানচিত্রতে খুঁজতে হবে, মানচিত্রতে আঙ্গুলটা দিতে হবে, এমনকি তার ডানে বাঁয়ে কি আছে সেটা তোমাকে দেখতে হবে। অ্যাজ ফর এক্সাম্পল ধরো আমি আহ পড়লাম যে ধরো কথার কথা, আজকের যদি একটা আমি টপিক দেখি যে কি একটা টপিক হতে পারে আজকে, একটু আগে নিউজে দেখলাম, মনে করো উম ধরো এই যে বাংলাদেশের খেলা হলো কার সাথে, ওয়েস্ট ইন্ডিজের সাথে, তাই তো? তো ওয়েস্ট ইন্ডিজ কোনো একটা নির্দিষ্ট দেশ না, এই যে ওয়েস্ট ইন্ডিজ আর পার্শ্ববর্তী পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ ইন্ডিজ, এই যে এখানে যে তেরোটা যে দেশ আছে, এই যে তেরোটা, এই তেরোটা দেশকে একত্রিত ওয়েস্ট ইন্ডিজ বলা হয়, বা পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ বলা হয়। তো এরা তেরোটা দেশ মিলেই আসলে একটা ক্রিকেট বোর্ড, যেটাকে ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড বলে, এমনকি এরাই বাংলাদেশে আসছে, এমনকি ওদের সাথে বাংলাদেশে আজকে খেলা হইলো। আর বাংলাদেশি হ্যাঁ ছাগল নামক টাইগার গুলা বেটাগুলো আজকেও হারাই গেল, ঠিক আছে। তো এখন যেটা যে আমরা এখানে যখন আমরা ওয়েস্ট ইন্ডিজ পড়বো তখন এই যে ওয়েস্ট ইন্ডিজটা আমাকে দেখবো, সে কোথায় অবস্থিত, তার ডানে বাঁয়ে তাকাবো, ডানে বাঁয়ে উপরে নিচে তাকাবো। তো দেখো এখানে ওয়েস্ট ইন্ডিজ, তারই পাশে দেখো বারমুডা ট্রায়াঙ্গেল দেখা যাচ্ছে। এই বারমুডা ট্রায়াঙ্গেল অনেক রহস্যের ট্রায়াঙ্গেল বলে, তাই না? এখানে অনেক ভৌতিক কাজ আছে। তারপরে এই ওয়েস্ট ইন্ডিজটা কোথায়, এই যে আটলান্টিক মহাসাগর, এই যে আটলান্টিক মহাসাগরের পারে, এটা আমি দেখে ফেললাম। ওয়েস্ট ইন্ডিজের দেখো উত্তর পাশে এই যে আমেরিকা আছে, বা এই যে পাশে মেক্সিকো আছে। ওয়েস্ট ইন্ডিজ পড়ার সময় একটু এই পাশে তাকাবো, এই পাশে তাকাবো, এই যেখানে পানামা খাল আছে। আমরা সেদিন বলছিলাম যে পানামা খাল দুই আমেরিকাকে কি করছে, একত্রিত করছে। এই যে উত্তর আমেরিকা মহাদেশ এটা পুরাটাই, আর এটা হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশ, এই পুরাটাকেই মানে আলাদা করছে কে, এই যে পানামা খাল আলাদা করছে। আর একত্রিত করছে কে, এ পাশে হচ্ছে প্রশান্ত মহাসাগর, এটা এই প্রশান্ত মহাসাগরের সাথে এই যে আটলান্টিক মহাসাগর, এই দুইটাকে জাস্ট একটা ছোট্ট একটা সরু ছিদ্রর পথ দিয়ে জাস্ট একত্রিত করছে, তাই না?
তো এই গেল ওয়েস্ট ইন্ডিজ। তো তুমি চিন্তা করো, তুমি যখন প্রথমবার পড়বা, তুমি যদি এইভাবে পড়তে পারো তাহলে তোমার কত জিনিসটা আয়ত্তে চলে আসবে। প্রথমবার এভাবেই পড়তে হয়। তো এখন আমি বলি, সেদিন আমরা কি বেরিং প্রণালী পড়ছিলাম, আমরা বলছি যে বেরিং প্রণালী এটা হচ্ছে দুইটা সাগরকে একত্রিত করছে, এই যে চুকচি সাগর আর হচ্ছে বেরিং সাগর, আর আলাদা করছে কাকে কাকে? এশিয়া এবং উত্তর আমেরিকাকে, তাই না? যদিও রাশিয়া, ও সেদিন মনে হয় আমি রাশিয়াটাকে ইউরোপ বলছিলাম নাকি, যাই হোক মনে নেই আমার। যদিও রাশিয়া হচ্ছে ইউরোপের দেশ, কিন্তু রাশিয়ার একটা বড় অংশ এশিয়াতে পড়ছে, তাই তো? এটার অপর প্রান্ত আমরা কি বলছিলাম যে এই যে মূলত হচ্ছে এটা, তাই না? এই দেখো চুকচি সাগর, বেরিং সাগর, এই যে এখানে, এখানে হচ্ছে বেরিং প্রণালীটা, এইটাই কিন্তু মূলত এই যে রাশিয়াটা, হ্যাঁ। তো কথা হইলো যে রাশিয়ার এই পুরো অংশটা পড়ছে এশিয়াতে, তারপর রাশিয়াকে ইউরোপের দেশ ভাবা হয়। কেন ভাবা হয়? Because এই যে রাশিয়া এত বড় একটা দেশ, এই পুরা রাশিয়ার এখান থেকে এই এই পাশে জনসংখ্যাই নেই, মানে খুবই কম। তো সাধারণত রাজধানী হয় কোনটা? যেটা সব থেকে ব্যস্ত নগরী, তো তারপর হচ্ছে যেটা হচ্ছে তোমার ইয়া, যেখানে ভৌগোলিক পরিবেশ সবকিছুই একদম সুন্দর থাকে, কনসিস্টেন্ট থাকে, সেটাকে আমরা কি বলি? সেখানে সাধারণত রাজধানী হয়, যেমন আমাদের ঢাকা। কিন্তু খেয়াল করে দেখো রাশিয়ার রাজধানীটা কোথায়? এই যে দেখো মস্কো, কোন দিকে একদম দেখছো? খেয়াল করে দেখো, এই যে রাশিয়ার আজকে মস্কো, এত বড় একটা দেশ, এদিকে এদিকে না হয় হয়েছে কোথায়? এই যে এই পাশে। অর্থাৎ এই জায়গাটাই প্রাকৃতিকভাবে ভৌগোলিকভাবে ওদের বসবাসের যোগ্য। তাছাড়া রাশিয়ার যে যত বড় একটা জায়গা, দেখো খেয়াল করে দেখো, এটা একদম নর্থে না, ওয়ার্ল্ডের একদম পৃথিবীর উত্তর দিকে, এটা একদম বরফাচ্ছন্ন, শুধু গাছ, তারপর হচ্ছে মানে গাছ আছে, মানুষ থাকতে পারে না। মানে আমাদের পরিবেশের বেঁচে থাকার জন্য একটা মানুষের অভিযোজন যে ক্ষমতা, তার সেল গ্রোথ বলো আবার সবকিছুর জন্য এটা ইনঅ্যাপ্রোপ্রিয়েট, এত পরিমাণ ঠান্ডা এখানে। তো যার কারণে মস্কো যেহেতু ইউরোপে পড়ে গেছে, that's why রাশিয়াটাকে ইউরোপের দেশ চিন্তা করা হয়, ঠিক আছে? তো এখন এই যে যেটা বলতেছিলাম গতদিনে, এটা মনে হয় ভুল বলছি কিনা আমার মনে নাই। তো এই বেরিং প্রণালী, বেরিং প্রণালী তাহলে কি করলো? এক আলাদা করলো কাকে কাকে? এই যে এটা হচ্ছে উত্তর আমেরিকা মহাদেশ, আমরা বলছি উত্তর আমেরিকা মহাদেশের কি কি দেশগুলো আছে, এই যে দেখো এখানে মেক্সিকো আছে, আমেরিকা আছে, কানাডা আছে, তারপরে এই যে আলাস্কাটা, এটা রাশিয়ার কাছ থেকে আমেরিকা কিনে নিছে। তো এই হাত একে জাস্ট খালি আলাদা করছে রাশিয়া থেকে এই যে বেরিং প্রণালী। তাহলে আমরা প্রণালী পড়লেই কি কি পড়বো? একত্রিত করছে কাকে কাকে? একটা প্রণালী মাত্র ড্রেনের মতো একত্রিত করছে বেরিং সাগরকে আর এই যে চুকচি সাগরকে একত্রিত, আর আলাদা করছে দুইটা ভূখণ্ডকে, মানে মাটিকে, কাকে কাকে? এই যে রাশিয়া, মানে এটা হচ্ছে এশিয়া, মানে রাশিয়ার এই অংশটা এশিয়া মহাদেশের মধ্যে, এটাই বোঝাচ্ছি এশিয়া। আর এটা কার? এটা হচ্ছে উত্তর আমেরিকা। উত্তর আমেরিকা এবং এশিয়াকে আলাদা করলো কোন প্রণালী? বেরিং প্রণালী। আর একত্রিত করলে কাকে কাকে? চুকচি সাগর আর বেরিং সাগর। এটা আমরা গতদিনে পড়ছি। তো এখন <clears throat> আমার কাজ হলো তোমাদেরকে জিজ্ঞেস করতাম আমি অফলাইনে হইলে, তাহলে বলো তো নাম ধরে নাম ধরে বলতাম যে পানামা খাল, পানামা খাল কাকে কাকে একত্রিত করলো, কাকে আলাদা করলো, এটা জিজ্ঞেস করতাম। এই যে তারপর এখানে ফ্লোরিডা প্রণালী কাকে কাকে একত্রিত করলো, কাকে কাকে আলাদা করলো জিজ্ঞেস করতাম। তো তুমি মনে করো যে আমার এই কথাটা শোনার পর ভিডিওটা পজ করবা, পজ করে নিজে নিজে বলার চেষ্টা করবা যে তোমার মনে আছে কিনা। এটাই পড়াশোনা, ঠিক আছে? পড়াশোনার অন্য কিছু না, এটাই পড়াশোনা। এইভাবেই কালচার করতে করতে পড়াশোনাকে শিখতে হয়। কথা ক্লিয়ার? আচ্ছা, তো গতদিন আমরা এই যেখানে আসছিলাম যে এই যে আটলান্টিক মহাসাগর থেকে, এই যে আটলান্টিক মহাসাগর, তুমি নিজে চিন্তা করে দেখো যে এইখান থেকে যদি আমি বাংলাদেশে আসতে চাই, এই যে আটলান্টিক মহাসাগর, এই যে আমাকে এইটা একটা পুরো রাস্তাটা এই যে পার হয়ে কত দূর পার হয়ে এই যে বাংলাদেশ আমাদের, ওরে বাপ রে বাপ, এখানে আসতে হইতো, কতটা রাস্তাটা পার হই, তাই না? কিন্তু তারপরে কি করা হইলো, এই যে জিব্রাল্টার প্রণালী দিয়ে ভূমধ্যসাগরে ঢোকা হইলো। তারপরে এই যে মিশরকে বলে এই সুয়েজ খাল, এটা ঘটনাটা পুরো নিবা, এমপি থ্রি বই দেওয়া আছে। এই সুয়েজ খালটা খনন করার করে জাস্ট এইটুকু দিয়ে তারপর চলে আসা হলো। প্রায় এই যে দেখো পনেরো সম্ভবত হাজার কিলোমিটার পথ থেকে রক্ষা পাওয়া গেল। তো এটা একটা ফিনান্সিয়ালি, অর্থনৈতিক দিক থেকে সব দিক থেকে লাভ, তাই না? তো এখানে আসি আমরা কি পড়ছিলাম যে জিব্রাল্টার প্রণালী, এই যে জিব্রাল্টার প্রণালী কি করছে, কাকে কাকে একত্রিত করলো? একটা প্রণালী একত্রিত করে আটলান্টিক সাগর দুইটা মানে সাগরকে, পানিকে, এই দেখো আটলান্টিক সাগর, ভূমধ্য সাগর, আর আলাদা করলো, এ পাশে হচ্ছে স্পেন, এ পাশে হচ্ছে মরক্কো। স্পেন মানে ইউরোপ, মরক্কো মানে আফ্রিকা, দুইটাকে। তো এটা আমরা গতদিনে বলছি, এটাতে আর না যাই। তো আমি কোশ্চেন গুলো তাহলে তোমাদের এক এক করে করি, তোমরা পোস্ট করে উত্তর দেওয়ার চেষ্টা করবা। আমাকে বলো যে ভূমধ্য সাগরের কোন পাশে আফ্রিকা মহাদেশ, কোন পাশে মানে কোন দিকে, এটা বলতে পারতে হবে। তারপর তোমরা আমাকে বলো আমি যে বাবেল মানদেব প্রণালী, বাবেল মানদেব প্রণালী কাকে কাকে একত্রিত করছে, ভিডিওটা পজ করে বলার চেষ্টা করবা। তারপর আমাকে বলো যে সুয়েজ খাল, সুয়েজ খাল একত্রিত করছে কাকে কাকে, কোন কোন সাগরকে। তারপর সুয়েজ খাল আলাদা করছে কাকে কাকে, বাবেল মানদেব প্রণালী আলাদা করছে কাকে কাকে, বলো আমাকে। ভিডিওটা পজ করে বলার চেষ্টা করবা। যারা যারা পড়ছো তারা তারা পারবা, যারা যারা পড়ো নাই তারা তারা কি করবা, ডুগডুগি বাজাবা, ঠিক আছে? এখন আসো ভূমধ্য সাগরের এই পাশটাতে আমরা যাই। হ্যাঁ, এই যে দেখো এখানে খেয়াল করে দেখো, এই যে ক্রিমিয়া, ইউক্রেনের ক্রিমিয়া, এটাকে দুই হাজার চোদ্দ সালে কি করছে, রাশিয়া দখল করে নিচ্ছে, তাই না? তো এখানে ব্ল্যাক সি বা কৃষ্ণ সাগর অবস্থিত, দেখো ব্ল্যাক সি বা কৃষ্ণ সাগর, এটাকে ব্ল্যাক সি বা কৃষ্ণ সাগর বলা হয়, ঠিক আছে? ব্ল্যাক সি থেকে ভূমধ্য সাগরে ঢুকতে গেলে কাহিনীগুলো দেখো, দুইটা প্রণালী আমাদের পাশ হয়ে আসতে হয়। একটা হচ্ছে এই যে দেখো বসফরাস প্রণালী, এই বসফরাস প্রণালী থেকে এখানে একটা আছে কি কি সাগর দেখছো, এই যে দেখো এখানে একটা আছে মরমর সাগর। তারপর দেখো দারদানেলিস প্রণালী, তারপর এখানে আছে ইজিয়ান সাগর, আর এই ইজিয়ান সাগরটাই চলে গেছে ভূমধ্য সাগরে। তাহলে ঠান্ডা মাথায় চিন্তা করো, আমি ভূমধ্য সাগর থেকে যদি কৃষ্ণ সাগর বা ব্ল্যাক সিতে যাইতে যাই, তাহলে কি করতে হবে, আমাকে ভূমধ্য সাগর থেকে এই যে ইজিয়ান সাগরে যেতে হবে, ঠিক আছে না? এই যে ইজিয়ান সাগর, আরে আঙুলটা ইজিয়ান সাগর, এই ইজিয়ান সাগর হলে দারদানেলিস প্রণালী হয়ে আমাকে যেতে হবে এই যে মরমর সাগরে। তুমি এখন বলতে পারো যে ভাই এত ছোট সাগর হয়, আরে ব্যবতারা, এই যে তোর বাংলাদেশ, এই যে আমার ওইখানে বাংলা খান কইখানে, এই দেখ বাংলাদেশ খান, দেখ কত ছোট। তাহলে মানচিত্রটা যদি বাংলাদেশকে এত ছোট হয়, বাংলাদেশকে এত ছোট, তো ব্যাপারটা হচ্ছে এরকম, এখানে তোমার ইজিয়ান সাগরটাকে তো ছোট লাগতেছে বা মর্মর সাগরটাকে তো ছোট লাগতেছে, মানে মোটে অত ছোট না, জাস্ট এখানে ছবি একটা। তো ইজিয়ান ভূমধ্য সাগর থেকে আমি ইজিয়ান সাগর দিয়ে দারদানেলিস প্রণালী হয়ে কোথায় যাবো? মর্মর সাগরে যাব। মর্মর সাগর থেকে বসফরাস প্রণালী হয়ে কৃষ্ণ সাগরে যাব। খুব জটিল লাগতেছে ব্যাপারটা, আমি জানি। মনে রাখবো কিভাবে? খুব ইজি। দেখো মনে রাখবা কৃষ্ণ বস মর্মর, তাহলে কৃষ্ণ সাগর, বসফরাস প্রণালী, মর্মর সাগর। তাহলে কৃষ্ণ বস মর্মর, মর্মরের দাদা কে? মর্মরের দাদা হচ্ছে ইজি, মর্মরের দাদা ইজি। তাহলে দেখো কৃষ্ণ বস মর্মর দাদা ইজি, কৃষ্ণ বস মর্মর দাদা ইজি। এই এইভাবে টেকনিক করে পড়াটা খুব বিশ্রী, হ্যাঁ, এটাকে পছন্দ করি না, কিন্তু শুরুতে যখন তুমি পড়বা তখন এইভাবে পড়াটা ইফেক্টিভ। তাহলে দেখো কৃষ্ণ সাগর, কৃষ্ণ সাগর থেকে কি পড়লাম? বস, কৃষ্ণ বস, এই বস দিয়ে বসফরাস প্রণালী দিয়ে কোথায় আসলাম? মর্মর সাগরে আসলাম, এই যে মর্মর। তাহলে মর্মর সাগর থেকে কোথায় আসবো? মর্মর বলতেছি বা তোর দাদার কাছে যা তুই, দাদা মরে গেছে, এই চলে আসলাম দাদার কাছে, দারদানেলিস প্রণালী। দাদা বলতেছে ইজি রে, ব্যাপারটা ইজি, যত জীবনটাকে জটিল ভাবেছিস ততটা না হয়। এই যে চলে আসলো ইজিয়ান সাগর, ইজিয়ান সাগর থেকে ভূমধ্য সাগর। ক্লিয়ার? তাহলে একটু চিন্তা করে দেখো, প্রথম কৃষ্ণ সাগর, কৃষ্ণ সাগর সাগর থেকে আমি কই চলে আসবো? বসফরাস প্রণালী দিয়ে চলে আসবো আমি মর্মর সাগরে। মর্মর সাগর দিয়ে আমি কোন কি বলবো? দারদানেলিস প্রণালী দিয়ে আমি চলে আসবো ইজিয়ান সাগরে, ইজিয়ান সাগর থেকে ভূমধ্য সাগর। শেষ। জাস্ট তুমি এখন ভিডিওটা পজ করে আমার মতো বলার চেষ্টা করবা তোমার মানচিত্র দেখে। কথা ক্লিয়ার? ওকে, এখান থেকে একটু উপরের দিকে যাই। এই যে দেখো বাল্টিক সাগর, সেদিন আমি তোমাদের পরীক্ষা দিয়েছিলাম যে বাল্টিক সাগরের তীরবর্তী দেশ কোনগুলা? এলালি, এস্তোনিয়া, লাটভিয়া, লিথুয়ানিয়া, তাই না? এই তিনটা দেশকে বাল্টিক সাগরের তীরবর্তী দেশ বলা হয়, এলালি, তাই তো? আচ্ছা, বাকিগুলোও আছে, কিন্তু এই তিনটাকে ভৌগোলিকভাবে এই তিনটাকে নাম দেওয়া হয়েছে, ঠিক আছে, এলালি। তারপর এখন এই যে এই জায়গাতে আসো, একটু একটু এইখানে আসো, the most important, খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখো এটা এটা হচ্ছে কি, এটা আমাদের দেখো, এটা কিন্তু আটলান্টিক মহাসাগর। আমি একটু বড় করে দেখাই, এটা আটলান্টিক মহাসাগর, এটা কিন্তু উত্তর সাগর, আর এটা কিন্তু আর্কটিক মানে উত্তর মহাসাগর। তো খেয়াল করে দেখো, এটা উত্তর মহাসাগর, ওর একটা পার্ট উত্তর সাগর, মানে এখান থেকে এটা পুরোটাই কিন্তু উত্তর উত্তর মহাসাগর, আর এটা হচ্ছে আটলান্টিক মহাসাগর। দুইটা মহাসাগর পাশাপাশি না, এই জন্য এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। চিন্তা করে খালি পানি আর পানি, খালি কি অবস্থা, মানে মানচিত্রটাতেই এত বড় দেখাচ্ছে, তাহলে বাস্তবে কি আরো। কিন্তু এই যে আর্কটিক বা উত্তর মহাসাগর, এটা কিন্তু ম্যাক্সিমামটা বরফ, ঠিক আছে? ওকে, তাহলে এখন আমরা এইখানে আসি। এই যে দেখো, আমরা কি সমুদ্রের বধূ বলি কাকে? ইংল্যান্ডকে বা যুক্তরাজ্যকে, তাই না? এই যে অনেকেই ইংল্যান্ড খুঁজে পায় না, যুক্তরাজ্য খুঁজে পায় না। আসলে ইংল্যান্ড বলতে কি তোমরা অলরেডি পড়ে ফেলছো, এটাই হলো সেই যুক্তরাজ্য, যেটা আমরা ইউকে বলি, ইংল্যান্ড বলি, তাই না? বা বিলেত বলি। আগের দিনে যে দেখবা মুভিগুলোতে বিলেত বলতো, এই বিলেত সেই বিলেত, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র না কিন্তু, যুক্তরাষ্ট্র হচ্ছে মানে আমেরিকা, এটা হচ্ছে যুক্তরাজ্য। ওকে, কথা ক্লিয়ার? এই যে যুক্তরাজ্য। তারপর এই যে দেখো এই পাশে আয়ারল্যান্ড আছে, যে উত্তর আয়ারল্যান্ড ডাবলিন, এটা হচ্ছে দক্ষিণ আয়ারল্যান্ড, ঠিক আছে? এই দুই আয়ারল্যান্ড, এটা উত্তর আয়ারল্যান্ড, এটা দক্ষিণ আয়ারল্যান্ড, দুই আয়ারল্যান্ড মিলে এখানে একটা দেশ। কত পাশাপাশি দেশগুলো দেখো কোথায়, আটলান্টিক মহাসাগরে।
ঠিক আছে? তো এখন দেখো এই যে উত্তর সাগর, এটা কিন্তু উত্তর মহাসাগরের অংশ, আর এটা কি, এটা আটলান্টিক মহাসাগরের অংশ না? তুমি যদি উত্তর সাগর থেকে আটলান্টিক মহাসাগর আসতে চাও, কিভাবে আসতে হবে দেখো, এই যে ডোভার প্রণালী দিয়ে আসতে হবে, দেখছো? উত্তর সাগর থেকে আমি ডোভার প্রণালী ডুবে আসবো কোথায়? ইংলিশ ডোভার প্রণালী পার হয়ে আসবো ইংলিশ চ্যানেল। এই ইংলিশ চ্যানেল দিয়ে আমি ঢুকে যাবো আটলান্টিক মহাসাগরে। তাহলে আমাকে বলো, যদি কোশ্চেন আসে যে উত্তর মহাসাগর থেকে আপনি যদি আটলান্টিক মহাসাগরে আসতে চান, আপনাকে কি কি পার হয়ে আসতে হবে? আমাকে দুইটা প্রণালী পার হয়ে আসতে হবে। এই দিক থেকে, উত্তর দিক থেকে দেখো ডোভার প্রণালী, তারপর ইংলিশ চ্যানেল, তারপর চলে আসলাম আটলান্টিকে। এই ইংলিশ চ্যানেল একজন বাঙালি সাঁতরে পার হয়েছিলেন, মানে এ পাশ থেকে এ পাশে গেছিলেন, এ পাশ থেকে এ পাশে, ঠিক আছে? হচ্ছে ব্রজেন দাস, তাই না? ব্রজেন দাস, ওকে। আর এই যে দেখো এখানে স্কটল্যান্ড একটা দেশ আছে, আমরা সবাই জানি যে গ্রেট ব্রিটেন কাকে বলা হয় আর যুক্তরাজ্য কাকে বলা হয়। তো এই গেল ব্যাপারটা। তাহলে এখন আমি আবার পজ করবো, পজ করে তুমি আমাকে বলো দার্দানেলিস প্রণালী কোথায়, কাকে কাকে একত্রিত করছে? দার্দানেলিস একত্রিত করছে ইজিয়ান সাগর আর মর্মর সাগরকে, তাই তো? তারপর তুমি আমাকে বলো কৃষ্ণ সাগর থেকে আমি ভূমধ্য সাগরে আসতে গেলে আমাকে কি কি পার করতে হবে? ভিডিওটা পজ করবা, পজ করে মনে করার চেষ্টা করবা, মনে না আসলে আবার মানচিত্র দেখবা, তোমার মানচিত্রটা, অর্থাৎ তুমি তোমার মানচিত্রটা দেখিয়ে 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 একেবারে ঠোঁটস্থ যেন হয়ে যায়। কথা ক্লিয়ার? এইভাবেই পড়াটা পড়তে হবে। তো গেল এটা। এইবার আমরা চলে আসি এইখান থেকে এই যে এইখানে, ঠিক আছে? এই যে দেখো আমরা এটুকু পড়ে ফেলছি। এখান থেকে সৌদি আরব, এপাশে দেখো ইরান, তাই না? এই সৌদি আরব ইরান দুইটা মুসলিম কান্ট্রি, কিন্তু দেখবা এই দুইটা দেশের মধ্যে দা কুমড়া সম্পর্ক। কেন দা কুমড়া সম্পর্ক? এটা আমাদের জিও পলিটিক্সের অংশ। কারণ সৌদি আরব হচ্ছে সুন্নি মুসলমানের দেশ আর ইরান হচ্ছে শিয়া মুসলমানের দেশ। তো এই দুইটা মতবাদ সুন্নি এবং শিয়ার মধ্যে ধর্মীয় কিছু মানে কি বলে মতানৈক্যের কারণে দা কুমড়া সম্পর্ক কিন্তু, হ্যাঁ, এই দুইটা দেশে, ইরান এবং সৌদি আরবের। তো মানে আমাদের এই যে মধ্যপ্রাচ্যের রাজনীতি এই দুইটা দেশের উপর ওই জন্য ডিপেন্ড করে, ঠিক আছে? তো এখন এই কারণে এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো তোমাদের একটা কথা বলে রাখি, সবসময় মাথায় রাখবা যে এত পড়া যখন আমরা অনেক পড়া হয়ে যায়, কোন পড়াটাকে পড়বো কোনটাকে পড়বো না, এটা কিভাবে ডিসাইড করব? সবসময় মনে রাখবা যে জিনিসটা পৃথিবীতে আলোচিত, যেখানে অর্থনীতি রিলেটেড বা অর্থনীতি জড়িত, যেখানে মানুষের প্রাণ জড়িত, যেখানে অর্থনীতি জড়িত সেখানে মানুষের প্রাণ জড়িত, এটা মনে রাখবা, সেখানে রক্ত জড়িত, যেখানে অর্থনীতি জড়িত, যেখানে বাংলাদেশের স্বার্থ আছে, যেখানে কি আছে, বাংলাদেশের স্বার্থ আছে, আর যেটা বিশ্ব রাজনীতির পরিবেশ প্রেক্ষাপট চেঞ্জ করে দিতে পারে, এই যে জিনিসগুলো ইম্পর্টেন্ট। তুমি খেয়াল করে দেখবা বিসিএস এ কোনোদিন আফ্রিকা মহাদেশের এই যে জাম্বিয়া, অ্যাঙ্গোলা, এগুলা থেকে কোনোদিন কোশ্চেন আসবে না, কোনোদিন না। কারণ অ্যাঙ্গোলাটা পৃথিবী থেকে মুছে গেলেও পৃথিবীর কিছু যায় আসে না। অ্যাঙ্গোলাতে যায় তুমি কোনোদিন কাজ করবা না, এখানে কোনো এদের কোনো ফিনান্সিয়াল ব্যাকআপ নাই, ঠিক আছে? পৃথিবীটা চলে টাকার উপর দিয়ে, অর্থনীতির উপর দিয়ে। কিন্তু সৌদি আরব ইরানের বিশাল, কারণ এদের তেল আছে, এরা সৌদি আরব হচ্ছে প্রায় এক নম্বরে চলে আসে অস্ত্র ক্রেতা হিসেবে, ঠিক আছে, ইরান তো বুঝোই। এই কারণে এই জায়গাগুলো ইম্পর্টেন্ট। তো আমাদের পড়ার সময় এই কারণে মধ্যপ্রাচ্যটা খুব গুরুত্ব দিয়ে পড়তে হয়। যেমন ইসরায়েল, তুমি চিন্তা করো ইসরায়েল দেখো কত ছোট্ট একটা পিচ্ছি একটা দেশ, অথচ বিশ্ব রাজনীতিতে কি অবস্থা, তাই না? এই যে ইসরায়েল দেখো, এই যে ফিলিস্তিন, কত একটা দেশ দেখো ছোট ইসরায়েলটা, অথচ দেখো এই কারণে মাথায় রাখতে হবে যে পয়েন্টগুলো বললাম, আমি কোনটা পড়বো কোনটা বাদ দিব, ঠিক আছে? ওকে, তো এখন দেখো এখানে এই যে পারস্য উপসাগর, তাই না, গালফ সি আমরা যেটাকে বলি পারস্য উপসাগর, এইখানে কি করছে মনে দেখছো যে সৌদি আরব কি করছে, এখানে হচ্ছে কৃত্রিম দ্বীপ নির্মাণ করছে, মানে অবকাশ যাপনের জন্য, মানুষের টাকা থাকলে যা হয় আর কি। তো এখানে এই যে কাতার দেখো, তো এই জন্য এটা মাথায় রাখতে হবে পারস্য উপসাগরটা এখানে কি কি দেশ আছে। তো দেখো এই যে একদিক থেকে আসি, প্রথমে আছে দেখো এখানে আরব আমিরাত, সংযুক্ত আরব আমিরাত, তারপর দেখো কাতার, তারপর দেখো বাহরাইন, ঠিক আছে, তারপর এই দেখো এখানে কুয়েত আছে, কুয়েত, এই পাশে একটু ইরাক পড়ে গেছে দেখো ইরাক, আর সৌদি আরব তো আছেই ইরাক, তারপর এই পাশে দেখো ইরান পড়ে গেছে। কত ইম্পর্টেন্ট দেখো পারস্য উপসাগরের দেশগুলো কত ইম্পর্টেন্ট, চিন্তা করছো? দেখো এখানে সংযুক্ত আরব আমিরাত, এখানে কাতার, এখানে সৌদি আরব, এখানে বাহরাইন, এখানে কুয়েত, এখানে ইরাক, এখানে ইরান, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট। তো এই যে পারস্য উপসাগর, এখান থেকে জাহাজটা বা তেলগুলা যে আসবে, কোথায় আসবে? এই যে মনে করো বাংলাদেশে বা ভারতে, কিভাবে আসবে? ওকে একটা প্রণালী দিয়ে আসতে হবে। হ্যাঁ, এই প্রণালীটার নাম হচ্ছে হরমুজ প্রণালী। কি প্রণালী? হরমুজ প্রণালী। মনে রাখবে আরেকটা প্রণালী আছে, যা হচ্ছে ফরমোজা প্রণালী। ফরমোজাটা হচ্ছে এই যে চীন আর তাইওয়ানের এখানে, চীন আর তাইওয়ান, তাইওয়ানকে চীন নিজেদের দেশ মনে করে, আবার তাইওয়ান আবার এদেরকে চীনের অধীন মনে করে না। তো যাই হোক, এটা নিয়ে পরে বলবো না, এটা মনে রাখবা চীন আর তাইওয়ানের মাঝখানে ফরমোজা প্রণালী, আর আমরা এখন পড়তেছি হরমুজ প্রণালী। কি প্রণালী? এই দেখো হরমুজ প্রণালী। কথা ক্লিয়ার? হরমুজ মনে রাখবো, হরমুজ, খরমুজ, আবার খরমুজ বলি না, হরমুজ। আচ্ছা, তো এই হরমুজ প্রণালী দিয়ে আমি কোথায় চলে আসলাম? ওমান উপসাগরে চলে আসলাম। এই দেখো ওমান উপসাগর। এই আমি সেদিন কি বলছিলাম যে মহাসাগর, তারপর হচ্ছে সাগর, তারপর উপসাগর। এই তো এই যে উপসাগর থেকে চলে আসলো এই যে আরব সাগরে। এই আরব সাগরটা কোথায় মিলে গেছে? এই যে ভারত মহাসাগরে মিলে গেছে। তাহলে তুমি ভারত মহাসাগর থেকে যদি সৌদি আরবে তেল কিনতে চাও বা ইরানে, ইরান ইরাকে যদি যেতে চাও, তোমাকে কিভাবে যেতে হবে? এই ভারত মহাসাগর থেকে আরব সাগরে ঢুকতে হবে। এই আরব সাগর থেকে এই যে ওমান উপসাগরে ঢুকতে হবে। এই ওমান উপসাগর থেকে এই যে হরমুজ প্রণালী দিয়ে আমাকে পারস্য উপসাগরে যেতে হবে। কথা ক্লিয়ার? ওকে, তারপর এখান থেকে চলতে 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 আমরা চলে আসলাম জাহাজটা এই যে শ্রীলঙ্কার এখানে। শ্রীলঙ্কা দেখো ভারত মহাসাগরের মধ্যে একটা দ্বীপ রাষ্ট্র, চিন্তা করছো তার পাশে গেলে পানি আর পানি, মাঝখানে দেশটা। দেখো শ্রীলঙ্কা থেকে সব থেকে কাছের দেশ কোনটা? ভারত। এই জন্য দেখবা আমরা ওই যে বলি না সাউথ ইন্ডিয়ান মুভি, ভারতের সাউথ কোনটা দক্ষিণ কোনটা, এই যেটা না, এই যে দেখো সাউথ, এটা না দক্ষিণ না, এই যে দেখো। তো এই যে তামিল তেলেগু, এই জায়গাগুলো হচ্ছে এই জায়গাগুলোতে, এ কারণে খেয়াল করে দেখবা তামিল তেলেগু লোকগুলো যেমন কালো কালো একটু ব্ল্যাক, চামড়াগুলো মোটা, এই শ্রীলঙ্কার মানুষদের কিন্তু সেম। কারণ এই যে ভৌগোলিকভাবে দেখো তারা কত পাশাপাশি। এই জিনিসটা তোমরা খেয়াল করছিলে বিশ্বকাপ, বিশ্বকাপের ফুটবলের সময় দেখো স্পেন আর মরক্কো, মরক্কো নামটা শুনলেই মনে হয় না আফ্রিকার একটা দেশ, কালো কালো মনে হয়, কিন্তু মরক্কোর প্লেয়ার গুলো কি সুন্দর হ্যান্ডসাম লম্বা, একদম ইউরোপের প্লেয়ার গুলোর মতো। কেন? এই যে দেখো ভৌগোলিকভাবে তারা কতটা কাছাকাছি, কথা কি বুঝতে পারছো? দেখো মরক্কো আর স্পেনের বা পর্তুগালের প্লেয়ার গুলা, ঠিক আছে, কত মানে তার একদম একই রকম। অথচ আফ্রিকার মানুষ বলতেই তো আমরা বুঝি যে কালো কালো মনে হয়, তাই না? মরক্কোর প্লেয়ার গুলো কেন সুন্দর বা ভৌগোলিক কারণে, হ্যাঁ, অন্য কোনো কারণ না, এটা হচ্ছে ভৌগোলিক কারণ। এটা নিয়েও বলবো না কেন ভৌগোলিক কারণে কেউ সাদা হয় কেউ কালো হয়। আচ্ছা, তো এখন এখানে দেখি আমরা শ্রীলঙ্কা আর ইন্ডিয়া, এই দুইটার মধ্যে হচ্ছে পক প্রণালী। তোমরা আমার নামটা মনে রাখতে পারো, আমার বন্ধুরা আমাকে ছোটবেলায় পক পক বলে খাপিত, ঠিক আছে, পটর পটর করে কথা বলি আমি, যে পক পক বলতো আর কি আমাকে। তোমরা আবার পক পক বলিও না, কানের নিচে মারবো না হলে, ঠিক আছে, আমি তোমাদের বিয়ে লেগে নাকি পক পক বলবা। তাইলে এই যে শ্রীলঙ্কা আর ইন্ডিয়া, এই দুইটার মাঝে কোন প্রণালী? পক প্রণালী। দেখো পক প্রণালী। এই যে দেখো আরেকটা ইম্পর্টেন্ট, এই যে মালদ্বীপ, এই মালদ্বীপ দেশটা দেখছো কোথায়? একদম সমুদ্রটা মাঝখানে। এই জন্য বলা হয় যেভাবে আহ মানে বৈশ্বিক উষ্ণতা বাড়তেছে এই মালদ্বীপ ডুবে যাবে। এই কারণে এই মালদ্বীপ কি করছে, আফ্রিকা জমি কিনছে, তাই না, দেশটা ওখান থেকে সরা নেওয়ার জন্য। তো চিন্তা করো কি একটা অবস্থা। দুই হাজার নয় সালে এরা এই যে বৈশ্বায়নের যে ইফেক্ট, এটা বোঝানোর জন্য কি করছিল, পানির নিচে ওরা মিটিং করছিল আর কি, ওদের এমপি গুলা, ঠিক আছে। কি একটা মানে কেমন একটা অবস্থান, একটা দেশের মানুষগুলা ডুবে যাবে, চিন্তা করো, এর মতো কষ্ট আছে, আমরা সে তুলনায় কত ভালো আছি দেখো তো, ঠিক আছে। তাহলে আমরা পক প্রণালী পড়ে ফেললাম, ওকে। তো ভিডিওটা খুব বেশি বড় হয়ে যাচ্ছে, এটুকুই, আবার দিব অল্প অল্প করে ছোট ছোট করে, কিন্তু যেটুকু পড়বো একদম ভালো মতো মনে রাখবো, ঠিক আছে। আর তোমরা যারা ট্রান্সলেশন সরি সেন্টেন্স মেকিং করতেছো না বা পত্রিকা পড়তেছো না, তোমাদের একটা কথা বলি, তোমরা না অভাগা। আমাকে যদি আমার কোনো সিনিয়র এভাবে এখন আগে থেকে গাইডলাইনটা দিত, আমি তাকে পূজা করতাম, তাকে আমি কি যে বলতাম, জীবনের এই মুহূর্তে আসে আমি এখন এগুলো বুঝতেছি। সেম জিনিসগুলোই তোমাদের বলতেছি। গ্রুপের লোকজন একশো পনেরো একশো আঠারো জন, অথচ দেখি যে এখন পর্যন্ত তোমরা পাঁচটা পাঁচটা করে দশটা রুলস লেখো নেই সবাই, কি অদ্ভুত না? অথচ জীবনে একটা সময় গিয়ে যখন দেখবা যে আরে এটা তো আগে থেকে আমার করা উচিত ছিল, ইংরেজি তো রাতারাতি শেখার জিনিস না, দাদা তো ঠিকই বলছিল, তখন আর কোনো উপায় থাকবে? কোনো উপায় থাকবে না। এই জন্য সময় থাকতে এখনই যেটা বলতেছি সেটা করো। প্রতিদিন নিউজ পেপার পড়বা, বাংলা পড়বা, ইংরেজি পড়বা, অবশ্যই ইংরেজি অন্তত একটা কলাম অবশ্যই অবশ্যই, ঠিক আছে, এটা প্রতিদিন মাস্ট। আর গণিতের হ্যান্ড নোট করতেই হবে, একবার করলে তো তোমার তেমন না, প্রতি বছর বা প্রতি মাসে মাসে করতে হচ্ছে, একবার হ্যান্ড নোটটা করে নিবা, ঝামেলা শেষ। কথা বুঝছো? যারা নতুন গ্রুপে অ্যাড হইছ, আমার নামে একটা ইউটিউব চ্যানেল ঢাকা আছে, মানে একটা আছে ওখানে, এটাকে গেদার গেদার করে বলছিলাম, তো ওটা একটু দেখে নিবা, ঠিক আছে। ট্রান্সলেশনের আর ইয়ার আর ট্রান্সলেশন নিয়ে আরেকটা ক্লাস নিব, নিয়ে ট্রান্সলেশন শুরু করবো আমরা। তো আমাদের এইভাবে কম্বাইন করে প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে।
কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে জানাবা।